সৌদি সরকারের কাছ থেকে ফাইনাল ঘোষণা চলে আসছে, 18 এপ্রিলের আগে সৌদি আরব ছাড়তে হবে। যদি 18 এপ্রিলের আগে সৌদি আরব না ছাড়ে তাহলে তাদেরকে বড় ধরনের জরিমানা করা হবে, কিংবা তারা যে এজেন্সির মাধ্যমে সৌদি আরব আসছেন ওই এজেন্সিকে মোটা অঙ্কের একটা টাকা জরিমানা করা হবে এবং তার সাথে সেই এজেন্সির লাইসেন্সও কিন্তু বাতিল করে দেওয়া হবে। প্রিয় সৌদি প্রবাসীরা, হজ এবং উমরা মন্ত্রণালয়ের কাছ থেকে গতকালকে একটি ডেডলাইন আসছে। এখানে বলা হয়েছে যে সকল যাত্রীরা এখন সৌদি আরব আসে বা যারা পরবর্তীতে নতুন করে সৌদি আরব আসবেন তাদেরকে এপ্রিল মাসের 18 তারিখের আগে সৌদি আরব ছেড়ে দিতে হবে। যদি তারা এপ্রিলের 18 তারিখের আগে ছেড়ে না যায় সৌদি আরব, তাহলে সৌদি সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন, এমনটা কিন্তু তারা এখানে স্পষ্ট বলে দিয়েছেন। তো আপনারা সবাই জানেন, বড় হজকে সামনে রেখে কিন্তু সৌদি সরকার প্রত্যেক বছরই রমজানের আগে থেকে কিন্তু তারা প্রস্তুতি নেওয়া শুরু করে দেয়। ওই ধারাবাহিকতা বজায় রেখে কিন্তু সৌদি সরকার এবারও তার ব্যতিক্রমটা করেনি। রমজান মাস আসার আগেই কিন্তু উমরা যাত্রীরা কত তারিখের আগে সৌদি আরব ছেড়ে চলে যাবে এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছেন। যারা জিয়ারা ভিসায় সৌদি আরবে আসছেন তাদের জন্য কিন্তু এখনও ফাইনাল ডেডলাইন আসেনি। তবে আশা করছি যারা জিয়ারা ভিসায় সৌদি আরবে আসেন বা পরবর্তীতে আসবেন আপনাদের জন্য কিন্তু ফাইনাল একটি ডেডলাইন চলে আসবে। আপনারা কত মাসের ভিসা পাবেন এটা তো বর্তমানে তাসির সেন্টারে বলে দিচ্ছে, তবে কতদিন সৌদি আরবে থাকতে পারবেন এই আপডেটটি এখনই আসেনি। শুধুমাত্র যারা উমরা বিষয় সৌদি আরবে আসেন বা আসবেন আপনাদের জন্য কিন্তু এটা বলা হয়েছে। এই মুহূর্তে যারা সৌদি আরবে উমরা বিষয় ফ্যামিলি আনতে চাচ্ছেন 3 মাসের, আপনি কিন্তু এই মুহূর্তে 3 মাস হয়তো নাও রাখতে পারবেন। আপনি হয়তো 1 থেকে 1.5 মাস পর্যন্ত কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারবেন। সেক্ষেত্রে উমরা বিষয় এই মুহূর্তে আপনি আপনার ফ্যামিলি না আনাটাই কিন্তু সবচেয়ে বেটার। যারা উমরা বিষয় ফ্যামিলি আনার চিন্তা ভাবনা করতেছেন আপনারা এই মুহূর্তে না এনে বড় হজের পরে আনার চিন্তা করবেন, তাহলে কিন্তু আপনি সমান 3 মাস সময় পাবেন। আর না হলে আপনি চাইলে জিয়ারা বিষয় যে কোনো সময় আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন। তবে সামনে কিন্তু জিয়ারা বিষয়ের উপরে কিন্তু এরকম একটা ডেডলাইন চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।